দর্শক, আজকে বিএনপির যে নির্বাচনী ইশতেহার সেটা ঘোষণা করা হয়েছে। TariqueRahman সাহেব বিএনপির চেয়ারম্যান, তিনি ইশতেহার ঘোষণা করেছেন। আমি তার চেহারার দিকে বারবার তাকাচ্ছিলাম, মলিন, মুখে কোনো হাসি নেই। পরে আমি অনেকের বক্তব্যই আসলে মানে অনেকের চেহারার দিকেই তাকাইলাম। বিশেষ করে গতকাল থেকে আমি লক্ষ্য করেছি বিএনপি মহাসচিব থেকে শুরু করে রুহুল কবির রিজভী, SalahuddinAhmed, মানে কার মধ্যে কোনো হাসির ছাপ নেই, হ্যাঁ, সন্তুষ্টির কোনো ছাপ নেই। আমি খুব অবাক অবাক হলাম। MirzaAbbas সাহেব একই অবস্থা, মানে তারা খেয়ে হারিয়ে ফেলছেন, তারা হতাশায় ভুগছেন, তাদের মন ভালো নেই। সাংবাদিকদের সাথে কেউ কেউ রূঢ় আচরণ করছেন, সাংবাদিকের মোবাইল ফোন কেড়ে নিচ্ছেন। আমরা দেখেছি এরকম ঘটনা ঘটেছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বিএনপি কি আসলে বুঝতে পেরেছে জনগণের ভাষা, জনগণ আসলে কি চায়, এটা কি বিএনপি বুঝতে পেরেছে? দেখেন, TariqueRahman সিলেট সমাবেশের মধ্য দিয়ে যেভাবে তার রাজনৈতিক নির্বাচনী বক্তব্য শুরু করেছিলেন, সর্বশেষ পর্যন্ত আমরা দেখেছি তিনি যা বলার প্রয়োজন ছিল না তাই বলেছেন। অহেতুক তিনি একাত্তর, যুদ্ধাপরাধী, পাকিস্তানি, রাজাকার, গুপ্ত, এরকম নানামুখী বক্তব্য দিয়ে মানে বিভ্রান্তিকর এবং মানে যেই সব বক্তব্য মানুষ আসলে শুনতে চায় না সেই সব বক্তব্য তিনি দিয়েছেন। আলটিমেটলি কী হয়েছে, মানুষ আরও ভুল বুঝেছে, বিএনপিকে আরও ভালোবাসার মানে ভালোবাসার ভালোবাসার মানে ভালোবাসবে কি, হুম ভালোবাসার পরিবর্তে ঘৃণা করা শুরু করেছে। সবচেয়ে বড় কথা, কিছু কিছু প্রজেক্ট নিয়ে TariqueRahman কথা বলেছেন সবসময়। এই যে ধরেন ফ্যামিলি কার্ড, আপনার বেকার ভাতা, বেকার কার্ড, কৃষি কার্ড, মানে কত ধরনের কার্ড আছে। তারপরে তিনি কত কোটি বৃক্ষরোপণ করবেন, কত হাজার কিলোমিটার তিনি খাল খনন করবেন, এইসব না মানুষ ঠিকভাবে নিতে পারে নাই। সবচেয়ে বড় কথা, এসব বাস্তবতার সাথে কোনো মিল নাই, যার কারণে এবং আমরা দেখেছি পিনাকি ভট্টাচার্য হাতে কলমে এবং টকশোতে বেশ কয়েকজন আলোচক হাতে কলমে মানে হিসাব করে বুঝিয়ে দিয়েছেন এইসব অসম্ভব। TariqueRahman সাহেব যে খাল খনন করতে চেয়েছেন, সেই খাল খনন যদি এটা যদি বাস্তবায়ন করে তাহলে বাংলাদেশে আর কোনো ফসলি জমি থাকবে না, বাংলাদেশে মানে পথ ঘাট রোড থাকবে না, সব নদী হয়ে যাবে। এবং হিসাব করে দেখা গেছে প্রতিদিন কত হাজার মানে কতশো কিলো প্রতিদিন খাল খনন করতে হবে, হ্যাঁ, যেটা অসম্ভব ব্যাপার। এনিওয়ে, সেসব বিষয়ে না যায়, আমি যেটা বলতে চাচ্ছিলাম আমার মূল বক্তব্য যে TariqueRahman সাহেব সহ বিএনপির সিনিয়র স্থায়ী কমিটির সদস্যরা সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, তাদের চেহারার মধ্যে যে ছাপ আমি দেখেছি হতাশার, যে ছাপ আমি দেখেছি সেটা পরাজয়ের। আমি অবাক হয়েছি, এই দলটার তো এরকম হওয়ার কথা ছিল না। সর্বশেষ আজকে সবচেয়ে বড় সমালোচনা জন্ম দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিপি, একসময়ের ছাত্রলীগ নেতা। অনেকেই বলেন ভিপি হিসেবে তাকে আসলে শিবিরই নির্বাচিত করেছে, শিবিরের ভোটাররাই ভোট দিয়েছে, তাকে বিএনপিতে যোগদান করিয়েছেন। এতে বিএনপির ভাব মর্যাদা বলে যে একটা বিষয় ছিল সেটা আর রইল না। বিএনপি, অনেকে বলছেন যে বিএনপি আসলে কোনো ভিপি তৈরি করতে পারেনি, ভিপি কিনতে পেরেছে, হতে পারে। আমি আবার মূল কথায় ফিরে আসি। TariqueRahman সাহেব সহ সিনিয়র নেতাদের যে মুখায়ব মুখাবয়ব, হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগেনি, হতাশাজনক মনে হয়েছে। হতাশা কাজ করছে, কোনো আশার আলো তারা দেখতে পাচ্ছেন না। নির্বাচনে কি ফলাফল হবে সেটা তারা বুঝে গেছেন। আমার বক্তব্য, আমার পরামর্শ বিএনপির এই মুহূর্তে এসে, এখন পর্যন্ত এখনও সময় আছে, আপনারা উল্টাপাল্টা কথা বলার দরকার নাই। বিরোধী পক্ষকে আপনারা দমানোর জন্য, বিরোধী পক্ষকে হ্যায় করার জন্য আপনারা যেসব মন্তব্য, যেসব আপনারা ওই যে মানে গীত গান, ওইসব গীত গাওয়ার দরকার নাই, অনেক হয়েছে। এখন আসেন আপনার দেশটাকে, দেশটার জন্য কী করবেন সেটা নিয়ে কথা বলেন। কাউকে কারোর চরিত্র নিয়ে কথা বলার দরকার নেই, কারণ পাঁচই আগস্টের পরে আলটিমেটলি পাঁচই আগস্টের আগে সবাই সবাই হচ্ছে একটা জায়গায় ছিল। পাঁচই আগস্টের পরে এক একটা দল ভিন্ন ভিন্ন হওয়ার কারণে কিন্তু মূল জায়গা কিন্তু একটাই মাথায় রাখতে হবে। সেই জায়গায় আপনাদের বিবেক কাজ করবে এটা আমি মনে করি। এবং জাতি গঠনে আপনারা আসলে কি করবেন, নির্বাচন নির্বাচিত হলে কি করবেন, নির্বাচিত না হলে বিরোধী দলে গেলে আপনারা কি করবেন সেটা নিয়েও কথা বলা উচিত, মানুষ জানতে চায়। যাই হোক, আমি সর্বশেষ একটা জরিপের কথা বলি। চ্যানেল টোয়েন্টি ফোরের ইউটিউব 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 চ্যানেলে আপনারা যাবেন, গিয়ে ঢাকার প্রত্যেকটা আসনের তারা জরিপ চালিয়েছে প্রতিদিন একটা করে। মানে এই জরিপের ফলাফল যদি বাস্তবে রূপ নেয় ভাই, বিএনপি একটা আসনও পাবে না।
জামাত প্রার্থীদের seventy percent, eighty percent, sixty percent মানুষ চায়, বিএনপিকে চায় thirty percent, twenty five percent, six thirty five percent এরকম। ভাবা যায়? আমি অবাক হয়েছি। দর্শক, সাধারণ মানুষকে আমার কথাগুলো জানানো দরকার, সবার জানা উচিত দেশের মঙ্গলের জন্য। ভোট কাকে দিবেন সে সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে। ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিতে হবে আমাদের, এটা কিন্তু আলটিমেটলি আমাদের গোল। সেজন্য ভিডিওটি শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন, কমেন্টস করুন, মন্তব্য করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।